প্রিয় দর্শক, আমি Professor Shamim Wahid, senior consultant, Evercare Hospital. আমি আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক ইউরিন ইনফেকশন, সেটা নিয়ে কিছু প্রচলিত ভুল ধারণা সব অনেকের মধ্যে থাকে, সেই বিষয়ে কথা বলব। প্রথম ভুল ধারণা হলো যে পেশাবে জ্বালা পোড়া করলেই আমরা মনে করি ইউরিন ইনফেকশন। এটা সঠিক নাও হতে পারে, কারণ আপনারা জানেন বয়স্ক মায়েরা, ডায়াবেটিক, পোস্ট মেনোপজাল মায়েদের এমনিতেই পেশাবে জ্বালা পোড়া হতে পারে। তাছাড়া যারা পানি কম খান, যারা গরম আবহাওয়াতে অনেকক্ষণ থাকেন, তাদের ইউরিন কনসেন্ট্রেটেড হয়, তাতেও জ্বালা পোড়া হতে পারে। অথবা যারা খুব মশলাযুক্ত খাবার খান বা অতিরিক্ত ধূমপান, চা পান, অ্যালকোহল এগুলি খান, তাদের ইউরিনে জ্বালা পোড়া হতে পারে। সুতরাং ইউরিনে জ্বালা পোড়া মানে ইনফেকশন, এটা সঠিক নয়। এটা আরো ডিটেল পরীক্ষা করে আমাদের বুঝতে হবে যে ইনফেকশন কিনা। তাই জ্বালা পোড়া হলেই অনেকে চট করে অ্যান্টিবায়োটিক শুরু করেন, এটা বোধহয় পরিহার করা উচিত। তাই আমরা এই সমস্ত ভুল ধারণা থেকে বের হয়ে অ্যান্টিবায়োটিক গ্রহণের আগে অবশ্যই যেন একজন বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আমরা তারপরে এগোই। অসংখ্য ধন্যবাদ।